বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো করে জানেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা তিনটা রাজনৈতিক দলকে টার্গেট করেছিলাম। প্রথমত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং দ্বিতীয়ত বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবং তৃতীয়ত জুলাই যোদ্ধা যে নতুন সংগঠন এনসিপি, তাদের কাছে আমরা গিয়ে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের কথা সুস্পষ্টভাবে থাকে, এই জন্য আলাদা আলাদা তাদের কাছে লিখিত আবেদন দিয়েছি। তারা রিসিভ করেছে এবং যথাযথ আলোচনা করে তারা এই বিষয়টা সন্নিবেশিত করবে বলে তারা আমাদেরকে আশ্বস্ত করেছে। কিন্তু পরিতাপের বিষয় হলো, এই তিনটা রাজনৈতিক দলের মধ্যে এনসিপি একমাত্র বলেছে যে আগামী পাঁচ বছরের মধ্যে তারা পঁচাত্তর পার্সেন্ট এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের বিষয়ে তারা কাজ করবে এবং শিক্ষা সংস্কার কমিশন গঠন করবে। আর জাতীয়তাবাদী বিএনপি তারা জাতীয়করণের কথা ভুলেও উল্লেখ করে নাই। তারা বলেছে শিক্ষা কমিশন গঠন করবে এবং জিডিপির ফাইভ পার্সেন্ট তারা শিক্ষা খাতে বরাদ্দ রাখবে। তারপর গতানুগতিক যে শিক্ষা চলছে তার সাথে ব্যবহারিক শিক্ষা এবং শিক্ষার মান উন্নয়নে তারা কাজ করবে। জাতীয়করণের কথাটা ভুলেও তারা উচ্চারণ করে নাই। এবার আসি বাংলাদেশ জামাতে ইসলামী, তাদের কাছেও আমরা গিয়েছিলাম। তারা ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য কাজ করছে, এই জন্য তাদের কাছে আমাদের আশাটা ছিল একটু বেশি, কারণ স্বাধীনতার চুয়ান্ন বছর যাবৎ শিক্ষকরা ইনসাফ থেকে বঞ্চিত আছে শুধুমাত্র বেসরকারি শিক্ষক বলে। তাদের কাছেও আমরা আবেদন দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় তারাও তাদের নির্বাচনী ইশতেহারে জাতীয়করণের কথা বিন্দুমাত্র উল্লেখ করে নাই। কিন্তু তারা বলেছে শিক্ষকদেরকে উচ্চতর গ্রেড দিয়ে সম্মানিত করবে, যেন শিক্ষকরা আলাদা কোনো কাজ করতে না হয় বা আলাদা কোনো উপার্জনের জন্য তাদেরকে মনোনিবেশ করতে না হয়, সেই ব্যবস্থা তারা করবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে ধরেন আমাদের আশা, এই স্বাধীনতার পর থেকে আজ অবধি এমপিভুক্ত শিক্ষায় কত বৈষম্য, শুধুমাত্র আমরা বেসরকারি শব্দটা থাকার কারণে আমাদেরকে তা সহ্য করতে হচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে বৈষম্য। রিসেন্টলি আপনারা দেখেছেন যে মাননীয় রাষ্ট্রপতির আদেশে এখানে বলা হয়েছে যারা এমএড বা মাস্টার্স কমপ্লিট করেছে তাদের যদি ফার্স্ট ক্লাস থাকে তাহলে তাদেরকে দুইটা বেতন বৃদ্ধি করা হবে, তার মানে দুইটা ইনক্রিমেন্ট তাদের বেতনের সাথে সংযুক্ত হবে। আর যদি মাস্টার্স করে থাকে এবং সেকেন্ড ক্লাস পেয়ে থাকে এবং এমএডও সেকেন্ড ক্লাস পেয়ে থাকে, তাকে একটা দেয়া হবে, একটা বেতন বৃদ্ধি করা হবে। খবর নিয়ে জানা গেল যে এটা আমাদের জন্য না, এটা হলো সরকারিদের জন্য। তাছাড়া কিছুদিন আগে আরও একটা বিবৃতি দেখলাম যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে, তাদেরকে শ্রান্তি বিনোদন ভাতার জন্য নিযুক্ত করা হয়েছে। খবর নিয়ে জানা গেল তারাও সরকারি, সেই জন্য শুধু তাদের জন্যই হবে, আমাদের জন্য হবে না। কেন আমাদের জন্য হবে না? কারণ আমরা বেসরকারি। তাছাড়া একই মন্ত্রণালয়ের অধীনে মাদ্রাসায় এক ধরনের নিয়ম, কারিগরিতে আরেক ধরনের নিয়ম, জেনারেল শিক্ষা আরেক ধরনের নিয়ম। এই যে বৈষম্য চলছে, এগুলো শুধুমাত্র ইমপ্লিমেন্ট করা হচ্ছে আমরা বেসরকারি বলে। তাই আমরা এই বেসরকারি থেকে সরকারি হওয়ার জন্য এখনও কি আমরা যোগ্যতা অর্জন করি নাই? আমাদের শিক্ষক নিয়োগ দেওয়া হয় প্রিলিমিনারি, রিটেন, ভাইবা এবং জাতীয় মেধা তালিকার মাধ্যমে, এবং প্রতিষ্ঠান প্রধান নিয়োগ নেওয়া হচ্ছে এনটিআরসি এর মাধ্যমে। তারপরেও কি আমরা যোগ্যতা অর্জন করি নাই? শিক্ষায় বিনিয়োগ করাটা যদি সবচেয়ে বড় উত্তম বিনিয়োগ হয়, তাহলে এই শিক্ষকদেরকে দিতে গেলে এত কার্পণ্য কেন? রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে স্পষ্ট প্রতীয়মান হয় যে এমপিওভুক্ত শিক্ষাটাকে তারা ততটুকু গুরুত্ব দেয় না, অথচ শিক্ষার নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট দায়িত্ব আমরাই পালন করছি। তাই আমাদেরকে সুসংগঠিত হতে হবে, আমাদের মধ্যে কোনো বিভাজন হলে চলবে না। আমরা নতুন নির্বাচিত সরকার আসলে প্রথমার্ধে তাদের কাছে বিষয়গুলো অবহিত করব, যদিও তারা জানে, তারপরে অবহিত করব। এরপর যদি তারা স্বেচ্ছা প্রণোদিত হয়ে জাতির কল্যাণে, শিক্ষার্থীদের কল্যাণে, অভিভাবকদের কল্যাণে, শিক্ষকদের কল্যাণে যদি জাতীয়করণ না করে, তাহলে আমরা এক দফা জাতীয়করণ আন্দোলনে নামবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা যদি পাই, তাহলেই আমরা সফল হতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।